ক্যামেরা ভাঙিয়ে ফেলাইতাম আমি অন্য জায়গায় হইলে এতক্ষণ। ওকে ক্যামেরা বন্ধ কর তুই।
এই ক্যামেরায় হাত দিবেন না, ক্যামেরায় হাত দিবেন না।
এই আমার কথা ক্যামেরা না কাউকে।
কিসের টাকা উঠান? কথা শোনেন।
আর তোর কথা কি শুনবো?
আরে মিয়া আমার কথা শোনেন আপনি।
তোর মতো Youtube চ্যানেল সাংবাদিক।
কে চিনেন?
পাগল,
টাকা উঠাইতেছে সবার কাছে।
পাগলের টাকা উড়াবে, পাগল সেজে টাকা উড়ায়।
কিসের টাকা উঠান? কি ভাত খাবেন আপনি?
ভাত খামো, ভাত খামো,
সব গাড়ি সব জায়গা থেকে টাকা উঠাইতেছেন আমি দেখতেছি।
ওই সব গাড়ি দেয়া দেয়।
সব গাড়ি থেকেই তো টাকা উঠাইলেন দেখলাম। সাইডে আসেন।
কি সমস্যা তোমার?
কি করেন আপনি?
আমার কোনো কাম নাই, কোনো কাম নাই।
হ্যাঁ
তোমার কাম কি? ক্যামেরা
কি করেন?
দেখতেছো না কি করি? পাগল মানুষ কি করি?
কি পাগল আপনি? পাগল কি মনে হয়?
তাই তো তুই ওদের ওদের কি করতেছিস? বাস কয়টা দিছে পাগল মানুষ কটা বাদ দিচ্ছে প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি থেকে টাকা উঠাইতেছেন আপনি।
এরকম পাগল বহু আছে, এই যে পাগল না ভাত খাওয়ার পয়সা ওঠায়।
আপনি তো পাগল না, আপনি তো কর্ম করে খাইতে পারেন।
বাবা হন কানে কানে হন, এই দুনিয়াটা এই হন আমার কথা হন, ক্যামেরার সামনে সব কথা কওয়া যাবো না।
হ্যাঁ, কানে কানে শোনা লাগবে, কানে কানে শোনা লাগবে না। বলেন বলেন,
তোর মতো বউ দেখছি, আমাকে বউ আমাকে বেঁচে Youtube এ আমার ভাইরাল ভিডিও আছে, ভালো করে দেখিস।
কি ভিডিও আছে আপনার?
তোর মতো 10,000 Youtube চ্যানেল আছে, তুই এখন সার্চ দে লালন লালন, তুই সার্চ দিলে পাবি।
আপনার কি ভাইরাল ভিডিও আছে কোন? কি ভাইরাল ভিডিও আছে? হ্যাঁ
তোর মতো হাজার হাজার সাংবাদিক আমাকে পিছিয়ে ঘুরে, তোর মতো হাজার হাজার সাংবাদিক এই Youtube চ্যানেল।
তাই? হুম হুম
এই যে কাল্লা ঘুরে কাল্লা ঘুরে আমার কথা সত্য কাজে এদিকে এদিকে এদিক, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখছি তা না না না, বুঝছিস বাবা?
হুম হুম আমার কথা শোনেন।
আর তোর কথা কি শুনবো?
আরে মিয়া আমার কথা শোনেন আপনি।
তোর মতো Youtube চ্যানেল সাংবাদিক তোদের বিরক্ত করিস না বাবা, যা তোর ডিউটি তুই কর, কোন জায়গায় সুদ ঘুষ।
আপনি শোনেন, আমার কথা শোনেন, আমি যেটা বলি সেটা শোনেন।
আরে বাবা তোর কথা কি শুনবো আমি?
আরে আমার কথাটা শুনতে সমস্যাটা কি?
প্রয়োজন নাই তো তোর কথা শোনা আমার। তুই আমার পেটে লাত্তি মারতেছিস, তোর পেটে আমি লাত্তি মারলে তোর কেমন লাগবে?
কি পেটে লাথি মারতেছি? এই আপনারা কাজ করে খান না?
আমিও কাজ করে খাই, আমার কোনো কাজ নেই।
হ্যাঁ কি কাজ করতেছেন আপনি?
পাগলে কি কাজ?
আপনি পাগল?
ঘুরে ঘুরে গায়ের খারাই ভ্রমণকারী।
আপনি তো সবই বুঝতেছেন, Youtube সাংবাদিক সবই বুঝতেছেন।
আরে জ্বালা, তুই বিরক্ত করিস না, এরকম বেঁচে খাইস না আমাকে।
আপনি গাড়ি আলাদা থেকে টাকা নিতেছেন কেন? এই আমি কি বলি?
আরে থাম, কি শুনবো তোর কথা আমি?
আমার কি হয়েছে? আপনি এভাবে কথা বলতেছেন কেন?
এলে বহু আমরা সাক্ষাৎকার দিয়েছি, বহু সাক্ষাৎকার দিয়েছি, তোমার মতো বহু ইউটিউবারের সাক্ষাৎকার আমরা দিয়েছি।
আপনি কি সাক্ষাৎকার দিচ্ছেন? আপনি কি সাক্ষাৎকার দিচ্ছেন বলেন? হুম
এলে ভণ্ড চণ্ড করিস না, এই তোদের মতো কারণ, এই তোদের মতো সাংবাদিকদের কারণে, সাংবাদিকের কারণে ভালো ভালো ধরে এই সুফিবাস আমাদের মতো সাধু সন্ন্যাসী আছে, যারা তর্কপন্থীর লোক আছে, তাদের সমস্যা হয়।
হুম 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 হুম।
তোর এই দেশে কত কি হইতেছে সে খবর নিচ্ছিস? হ্যাঁ, ওই রাস্তা যায় দেখ কত কি করতেছি।
ওই হ্যাঁ গো হিসাব বাদ দেন, আপনি উনাদের হিসাব বাদ দেন।
আরে অত হিসাব না, তুই আমার সাথে চল এখন।
আপনি কেন,
আরে না, ওনার হিসেব ওই হিসাবটা আগে কর, রাস্তা দিয়ে যায় দেখ, কারণ ভিড় জমাইস না।
আপনি শোনেন, আমার কথার জবাব দেন।
তুই রাস্তা দিয়ে আমার সাথে কত ভুটকি অকাম কুকাম করতেছে, ওসব যা দমন কর, ভিডিও কর, যায় দেখ রাস্তাঘাটে।
আপনি কি করতেছেন? ভালো কাজ করতেছেন
আমার তো, আমি তো মানুষের সুদ খাচ্ছি না, ঘুষ দিচ্ছি না, অপরাধ করতেছি না, কত পকেট মারতেছি না।
আপনি, আর সুদের চেয়ে বড়টা করতেছেন আপনি।
আরে না, তুমি এসব এত এত সাংবাদিকতা, এই ওরে তুমি তো আল্লাহ না, তুমি বিচার করা মালিক কেটা?
তাহলে আপনার কি একটা পাও নাই না হাত নাই? হ্যাঁ, আপনি এই কথাটা বললেন কেন?
বিচার করার মালিককে বিচার করা মানুষ কত?
এই কথাটা, হ্যাঁ,
না না না, তুমি তো সবাই সারা পৃথিবী দেখো, তুমি তো আমাকে হেউ করতেছো।
আপনি এই যে হেরা কষ্ট করে প্রত্যেকটা গাড়ি, বুঝছেন,
না না, আরে কষ্ট হতো। ওই উল্টা পাল্টা কথা কইস না, প্রত্যেকটা গাড়ি না।
প্রত্যেকটা গাড়ি এইখান দিয়ে আসতেছে আর গাড়িওয়ালাগো কাছ থেকে টাকা উঠাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা উঠাইছি কেন? অনেক পাগলে উঠায়, অনেক পাগলে উঠায়, উঠায় ভাত খায়।
আরে এটা তো আমার কথা শোনেন,
আমি ভাত খাবো, ভাত খেনে সারাদিন, আমি তো চুরি কামাতেছি না।
আপনি ভাত খাবেন, তাহলে আপনার হাত দিছে না পাও দিছে না?
না না, আমার কথা বল, হাত পা তোর দিছে না, আরো কাম আছে না।
আপনার হাত পাও দিছে? হ্যাঁ, আপনার হাত পাও দিছে?
তুমি আমার কি বিরক্ত করলা? তুমি পাগল মানুষ গায়ে ধরে ফেলালা সাধারণ।
আপনি কিসের পাগল আমারে বুঝান, আপনি কিসের পাগল?
আবার তোমার তো বুঝতে পারবো না আমি, আমি আর তোর গিয়ে বোন দিল।
আপনি, হ্যাঁ, আপনি সবই বুঝতেছেন।
আরে বাবা তুই আর আমার কথা শোন, আমার কথা শোনা তো বুঝিস না তুই আমার। এই যে ভিডিওটা তুমি এই তর্ক যে করতেছো, এই তর্কটাও তুমি আমাকে বেঁচে খাইতেছো, এর জন্য তোমার অপরাধ।
আমার কথা শুনেন, আপনি সবই বুঝতেছেন। আপনার কি এই ক্যামেরায় হাত দিবেন না, ক্যামেরায় হাত দিবেন না, ক্যামেরায় হাত দিবেন না, ক্যামেরায় হাত দিবেন না।
কাউকে ক্যামেরা বন্ধ কর তুই, এই আবার কথা ক্যামেরা রাখ। কাউকে ভিডিও কলে অনুমতি নেওয়া লাগে, কাউকে ভিডিও কলে অনুমতি দেওয়া লাগে, তুমি কি জানো?
আপনি যে টাকা নিতেছেন, আপনি এই কাজটা না করতেন আপনার ভিডিও করা হইতো না।
এখানে না না, তুমি আমার লোক না এখানে। তুমি এই যে ভিডিওটা করছো, তোমাকে বেঁচে খাবা, ভাইরাল করে লাখ লাখ এত বোঝান, তুমি ক্যামেরা বন্ধ করছো, কথা কোথায় আমি তোর ক্যামেরা ভাঙিয়ে ফেলাইতাম আমি অন্য জায়গায় হইলে এতক্ষণ।
আপনি শোনেন, আমার কথা শোনেন। এই আপনি ক্যামেরায় হাত দিতেছেন বারবার। তাই তাই
তাইলে আবার কি এখানে 10 জন লোক আছে না, তুমি ক্যামেরা বেঁচে খাবে কেন আমার?
10 জন লোকটা জিজ্ঞেস করেন, 10 জন লোক যদি আমার খারাপ বলে, 10 জন লোক আমি ভিডিও করব না।
ওই 10 জন লোক এই যে মোটর গাড়ি স্টাফ আমাকে ভালো চিনে।
10 জন লোক যদি আমার খারাপ বলে আমি ভিডিও করব না।
আচ্ছা, আমার কারো চেনার দরকার নাই, আমি এখানে কি করছি, সারা কি করছি?
ভাই ভাই শোনেন, উনি নাকি পাগল,
ভাই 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 শোনেন, ভাই শোনেন, এইরকম তোর মতো হাজার হাজার আমাদের একটা Youtube চ্যানেলে সার্চ দিলে দেখবি।
উনি নাকি পাগল। আমি বুঝলাম, আপনি যদি পাগল হইতেন,
আরে পাগল না, আমি ছাগল, আমি কিছুই না। তুই যে ভিডিওটা করতেছিস আমাকে নিয়ে কোন উদ্দেশ্য করতেছিস? এই ভিডিওটা বানাচ্ছিস, তুই টাকা পাচ্ছিস না?
আপনি ভালো হয়ে গেলে ভিডিও দিব না তো, আপনি ভালো হয়ে গেলে আমি ভিডিও দিব না তো।
না না, তুই ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না। আরে ভালো আমি হব না, আমি সুস্থ আছি। মানুষের গোয়া নগুল না দিয়ে ভালো কিছু কর, ভালো চ্যানেলে কর, ভালো সাংবাদিক হতে পারবি। ভালো আমি আশীর্বাদ দিলে তোর মতো ভালো সাংবাদিক ওই প্রেস ক্লাবে যাবি, অভাব নাই। চল আমার সাথে প্রেস ক্লাব চল, আর গাড়ি স্টার্ট দে দেখি। আয় দেখ প্রেস ক্লাবে যাই, দেখ আমি করতে তুই বোঝাই দিতে আয়। যাবি প্রেস ক্লাব?
আপনি বুঝতেছেন সবই, আপনি সবই বুঝতেছেন, আবার মানুষের কাছ থেকে টাকা নিতেছেন আপনি।
পাগল আমি সবই প্রেস ক্লাব যাবো, তোর সাথে সব বুঝাবো, এখানে আমার লোক নাই। না না না, প্রেস ক্লাব যাই চল।
হ্যাঁ,
তুই যে সাংবাদিকতায় যে মানুষের হেয় করতেছিস, আরে জ্বালা বাবারে, কষ্ট মষ্ট বুঝতেছি না।
কেন এই লোকটা কি কষ্ট করে ইনকাম করতেছে না?
এই গাড়ি থেকে এই মোটর গাড়ির টাকা গুলাস্তান থেকে গোলাপশাহ থেকে শুরু করে আমার মতো আমি একলা না, আরও বহু পাগল মাস্তানরা আছে, তারা উঠায় উঠায় ভাত খায়, এটা করে ওইটা করে।
এই আপনি আপনার কথা বলেন, আপনার কথা বলেন, আরেকজনের কথা কেন বলতেছেন?
তুমি আমার কথা বলি, হ্যাঁ আমি আরো উঠাই খাই, খালি আজকে না, আমরা সওয়াল করে খাই। আরো মার্কেটে তুমি যা দাও, কত পাগল করতেছে বাবারে বারে, ভাত খাবো খিলাবো না। এই পাগলের পয়সা খড়ি দাও তুমি, তোমার কোনো কেউ, তুমি যে ভিডিওটা বানাইতেছো তুমি ওটা পয়সা কামাই করবে না, মাগনা মাগনা করতেছো, তুমি আমাকে যাবা।
মানুষকে নির্যাতন না, তোমার মতো এখানে ছবি বাড়িতে তোমার মতো কিছু কিছু সাংবাদিকরা এই গোপন গোপন ক্যামেরা নিয়ে যা, মাজার নিয়ে যা, ভিডিও করে উল্টে পাল্টাই বাবা, উল্টে পাল্টা কথা কয়ে বহু মাজার এই শাহপরানে আমার মতো পাগলে কুবাইয়ে পাঁচটা পাগল মার্ডার করে বেড়াইছে।
মানুষকে দেখাইতেছি, মানুষকে দেখাইতেছি। আরে সেটা তো আলাদা সাবজেক্ট, সেটা তো আলাদা সাবজেক্ট।
এইভাবে এইভাবে এই যে সাংবাদিক ভুয়া ভুয়ি খবর ছড়াইয়ে।
সেটা আপনি, আমি করছি এটা, তাহলে আমার মতো যারা করছে হ্যাঁ করে কোন।
তুমি না কর, তোমার মতো মানুষ, তোমার মতো মানুষই করছে।
এখন আপনি কি করতেছেন, কি করতেছেন
আমি কি করতেছি? আমি কি তোমার কি এখন কেমনে বুঝাবো? এখন তো তোমার কি ক্ষতি করছি আমি তোমাকে বুঝাও। এখানে 10 জন লোক আছে, আমি এখানে তো কি করলাম? এখানে আমি তোমাকে তো বুঝাইলাম যে তোমার সাথে আবার সারাদিন গাড়ি চালাই, কেউ গাড়ি কোনো গাড়ি 5 টাকা দেয়, কোনো গাড়ি দেয় না, কোনো গাড়ি 2 টাকা দেয়, দেয় না।
আপনি? এই যে শোনেন, সারাদিন গাড়ি চালায়া, শোনেন, এই আমার কথা শোনেন, ওরকম 5 টাকা করতে করতে সারাদিনে হাজার হাজার গাড়ি যাইতেছে ভাই।
তুমি একটা ফকিন্নির পাশে করতেছো, তুমি ঘুষ খাইতেছো, হাজার হাজার সুদ খাইতেছো, যেখানে সরকারি পোস্ট ওখানে যাও, বোর্ডিং এ যে মাগি বাপ হইতেছে ওই জায়গায় যাও।
কি ভাই, হাজার হাজার গাড়ি যাইতেছে।
তোমার মতো সাংবাদিক বুঝছো, বহু সাংবাদিক রাস্তাঘাটে এই যে হুন্ডার তলে পড়ে মরে থাকে, কি হয়েছে?
হুম
মানুষের অভিশাপ নিও না, মানুষের অভিশাপ নিও না, ভালো হয়ে যাও আর সত্যটা করো।
হুম। আর আপনি অভিশাপ নিতেছেন না, আপনি ভালো কাজ করতেছেন, আপনি ভালো কাজ করতেছেন,
তুমি বাংলাদেশে এই খবরটা প্রচার করো যে হ্যাঁ আমি আমারটা হিসেব আমি আল্লাহর কাছে দেবো, তোমার আমার হিসেব দেওয়া লাগবে না। তুমি আমার কবরে যাবা না, তোমার কবরে আমি যাবো না, আমার কবরে তুমি যাবা না। তা একটা জিনিস ভালোই করলা, এটা ভালোই হইলো, বিশ্ববাসী দেখবো আমরা পাগল না, আমরা ভালো মানুষ না, পাগল সবচেয়ে মহাজ্ঞানী লোক।
ভালো মানুষ। হুম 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 হুম
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কথা কইলে সব গোয়া, বুঝছো কি কইছি?
হুম হুম হুম।
সত্য কথা কইলে সব অত তাহলে ল্যাঙ্গুয়েজ খারাপ কথা না। পরে যে আমার লোকজন আছে এরা ভদ্র ভাষায় কইতেছে, সত্য কাজে কেউ নয় রাজি। বড় বড়
আপনার লোকজন, আপনার লোকজন
না না আমার লোকজন কি দর্শক না, আমি তো আমার না, আমার হবো কোথায় থেকে?
এই কাজটা কইরেন না,
আপনি যে ভিডিওটা বানাইতেছেন আপনি আরো বেশি বেশি করে বানায় মানুষের অপমান আপনি করেন না, দয়া করে আমার কথা শুনেন।
এই কাজটা কইরেন না, দয়া কইরা। আপনি শোনেন, আপনি আপনি কর্ম করেন, কর্ম ধরাই দেই, কর্ম দিয়ে দেই, কর্ম করবেন।
কর্ম আমার আছে, তোমার আমাকে আমার কর্ম দেওয়া লাগবে না।
হ্যাঁ,
আমার রেজেক, আমার ফয়সালা, আমার হায়াত মৌত।
এই যে হেরা কর্ম করে খাইতেছে না, প্রত্যেকটা মানুষ কর্ম করে খাইতেছে,
ওই ওরা কি কর্ম করতেছে তাও যদি কবে সমস্যা আছে, এত তুমি আমাকে বুঝাও না, যা দেখতেছো অনেক সমস্যা আছে। এই ফুটপাতের মধ্যেও দেখা যায় কত সময় গোয়ার মতো লাইট মাল সামার শুয়ে দৌড় দেয় না পাইলে।
চুরি তো করতেছে না, এরা তো চুরি করতে, আপনি কি করতেছেন?
তা আমিও তো চুরি করতেছি না, এত বুঝিস না তো আমাকে তুই, তুমি খালি উদে উদে আমাকে পায়তারা করতেছো, আর লোকজন জমাই করতেছো।
হ্যাঁ, কি পায়তারা করতেছি, কি পায়তারা করছি বলেন?
তোমার মতো তুমি যাও, আমার মতো আমি যাই।
সবাই আপনার উপর ক্ষিপ্ত হয়ে গেছে, সবাই এখানে সবাই ক্ষিপ্ত হয়ে গেছে, সবাই সবাই কানাকানি করতেছে।
কেন সবাই ক্ষিপ্ত হবে আমার পরে? আমি কি সবার সাথে কি কোনো অন্যায় করছি?
হ্যাঁ অবশ্যই।
অন্যায় তো করতেছেন।
আমি ভালো মানুষ না, আমি একটা মুসাফির মানুষ, আমি ভাত খামু কয় টাকা
এই শোনেন, সবাই ক্ষিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ ওদা ওদি পায়তারা করতেছে আমার সাথে।
ওই কি করতেছে ভাই জানেন?
এই শোনো, তুমি যে সেই সাংবাদিকতাটা করলা, তুমি এই যে আমার যে ভিডিওটা বানাইলা, এই Video দর্শক মর্শক যে চেতাইলা, এটা তোমার অন্যায় হইলো, এর বিচার আল্লাহ করবো, তুমি পায়ে যাবা, আমি অভিশাপ দেবো না, তুমি পায়ে যাবা।
হুম হুম। যাক, সেটা যদি আমি
আমি এখনই তোমাকে কইলাম, তুমি তোমার প্রেস ক্লাব চলো, চলো তোমার হুন্ডা দিয়ে তোমাকে এখানে কেমন করা কত কথা হবে না, তুমি প্রেস ক্লাব ভালো জায়গায় চলো, হাইকোর্ট চলো, তুমি এখানে মানুষ দুই আমার সাথে বিলে করতেছো কেন? তুমি ভালো সাংবাদিক, তোমাকে সব কথার উত্তর আমি দিতেছি।
আচ্ছা মানুষ,
না না দাঁড়ান, এখানে কথা আছে। আপনি যদি প্যাস্টের সম্পর্কে এতই অবহিত, তাহলে এই কাজটা আপনি কেন করতেছেন?
না না, কোনো পেট্টির সম্পর্ক কোনো অবহিত নাই এখানে, পেট্টির সম্পর্কে নাই, পেটের দায়ে মানুষ করতেছি আমি, আমি যেটা ভাতের জন্য করতেছি, আমি তো এখানে মিথ্যা এখানে তো পকেট মারতেছি না যে আমাকে তুমি চোর ধরছো, মানে যেভাবে, আরে
তা ভাতের জন্য আপনি কর্ম করেন,
সোজা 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 দাঁড়ান, সোজা সোজা সোজা,
বাবা সরে কিভাবে দাঁড়াবো এই লোক
ভাতের জন্য আপনি কর্ম করেন।
একদম সোজা, একদম সোজা দাঁড়ান।
একবারে স্টেজ।
হ্যাঁ, সোজা দাঁড়ান।
হ্যাঁ, তুমি যে আর লোক দেখা গেছে যেভাবে ইয়ে করতেছো, তা তুমি দোকানদার।
না, আমি কারো লোক না, আমি দোকানদার। বুঝছেন আমার ব্যাপারটা? আমি দোকানদার।
হ্যাঁ কও
সোজা দাঁড়ায় কথা কোন, গায়েব দাঁড়াবেন না, একবারে গায়েব গায়েব পিছকে দাঁড়ান কথা কোন,
এখন। হ্যাঁ
আমি তো আপনার খারাপ
আচ্ছা বাবা শোন,
আপনার লাগান কিছু করেন, আপনি কথা কোন,
কোনো কিছু বলি নাই।
আচ্ছা
আপনি কথা বললে সমস্যা নাই, কথা কোন, আপনারটা বলেন।
আমি চলে যাব। আমি
এখন বাজার আমি একটা কথা কমাই কি আপনার কথা বুঝছেন?
বাজান শোনেন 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 শোনেন, বাজান শোনেন শোনেন শোনেন, বাজান শোনেন, শোনেন, একটা উনি শোনেন, আমি বলি, উনি আপনাকে ভালো খারাপ কিছু বলে নাই, বলছে কি যে
সর্বদা এই যে একটা কথা বলছি
আমি কি খারাপ কোনো কিছু বলছি?
আমি আমার শোনেন, একটু শোনেন,
আপনি যে আমার অভিশাপটা দিলেন, না দিলেন না অভিশাপ?
না, যখন অভিশাপ আমি আবার অভিশাপ দেবো। তুমি প্রথম যে ব্যবহারটাতে করছো, তুমি অভিশাপ না, তুমি তোমার খালি তোমাকে না বলতে না,
আপনি অভিশাপ দিলেন না, আমি কি করলাম আপনারে যে আপনারা এই কথাটা বলাটা আমার অপরাধ হয়ে গেল?
আচ্ছা আচ্ছা, নাকি বিয়ে হইতেছে ভাই?
এই বাংলাদেশে আমাদেরকে এইভাবে টর্চারিং, তুমি যে টর্চারিং করলে আমাকে, খালি তুমি বলতে না, অনেক লোকের টর্চারিং করলো।
আমি কোনো টর্চারিং করিনি, আমি জাস্ট আপনার জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি।
আচ্ছা আচ্ছা বড় ভাই শোনেন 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 বড় ভাই, এই যে।
তুমি এই যে ক্যামেরা নিচ্ছ, তোমার ক্যামেরাটা আমি
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। আসলে আমি ওনার সাথে এইখানে কোনো ঝগড়া করার জন্য যাইনি, আমি গিয়েছিলাম হচ্ছে ওনাকে জাস্ট একটু জিজ্ঞাসা করতে যে দেখেন আপনি সুস্থ সবল একজন তাগড়া জোয়ান মানুষ, কেন আপনি প্রত্যেকটা গাড়ি থেকে জোরপূর্বক 5 টাকা 10 টাকা করে নিতেছেন, অসহায় মানুষের মতো হাত পাইতা চায় নিতেছেন? আপনার তো কর্মক্ষমতা আছে, আপনি অবশ্যই কর্ম করে খাওয়ার মতো আল্লাহ তৌফিক দিছে, ক্ষমতা দিছে। আর ওনার কাঁধে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, তো ওই ব্যাগে হচ্ছে উনি টাকা পয়সা রাখে, হয়তোবা বেশি টাকা হয়তোবা উপরে রাখে না। তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা দেখাই। তো যাই হোক ভিউয়ার্স, এটা হালকা করে নেওয়ার মতো কোনো জিনিস না, এটা আসলে গভীরভাবে চিন্তা করলে অনেক বড় কিছু। কারণ হচ্ছে দেখেন, উনি যদি দৈনিক একটা গাড়ি থেকে 5 টাকা করে উঠায়, একদম এক্সাম্পল, যদি 50% গাড়ি থেকেও 5 টাকা করে উঠায় তাও কিন্তু অনেক টাকা হয়ে যায়, কারণ দৈনিক এইখান দিয়ে হাজার হাজার গাড়ি চলাফেরা করে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।